আজ দুপুরে বানাচ্ছি বিরিয়ানি গো, বিরিয়ানি।
বিরিয়ানি খাবে সোনা? ও আরে সোনা বানাবে বিরিয়ানি। আরে বাবা, বিরিয়ানি বানাতে কি কি লাগে?
বিরিয়ানি বানাতে কি লাগে?
কি লাগে লাগে?
চিকেন লাগে, চাল লাগে।
চিকেন লাগে, চাল লাগে, আর আলু, আলু কত কিছু লাগে, লাগে তো?
হ্যাঁ। লাগে। আজকে খাবো চিকেন বিরিয়ানি গো।
চিকেন বিরিয়ানি খাবে?
হ্যাঁ।
ওরে বাবারে, তাহলে কি বানাতে হবে তোমার জন্য নাকি?
হ্যাঁ।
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 চিকেন বিরিয়ানি খেতে ভালোবাসো না?
হ্যাঁ।
ভালোবাসে?
ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক বানাতে পারি কিনা।
হ্যাঁ।
হ্যাঁ, কি খাবে আজকে?
আলু পরোটা।
আলু কা পরোটা খাবে?
হুম।
আলু কা পরোটা খেতে খুব ভালোবাসো?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে সোনার জন্য কি বানাতে হবে?
আজকে ছুটি।
কেন?
স্কুল বন্ধ।
স্কুল বন্ধ? আজকে শনিবার।
শনিবার।
শনিবার দিন গিয়ে স্কুল অফ থাকে, তাই তো?
থেকে।
তাই সোনা স্কুল যায় না, তাই তো?
যায় না। না, না।
কেন? চলো স্কুল চলো।
না গো।
কেন? ছুটি?
ছুটি।
আচ্ছা, আজকে ছুটি?
হ্যাঁ।
শনি রবিবার ছুটি?
ছুটি।
আচ্ছা ঠিক আছে, বসো। তা কী করবে তুমি বসে বসে? একটু পড়তে বসো।
টিভি দেখি।
সবসময় টিভি দেখে কেউ?
হ্যাঁ।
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 ব্যাস চলে গেল, দেখেছো কি দুষ্টু। আজকে একটু পড়তে বসবে তো নাকি?
হুম।
চলো একটু পড়তে বসো। হ্যাঁ।
হুম।
বলো আজকে কী বার?
শনিবার।
শনিবার, ভেরি গুড। তো what's your name?
Soumyata.
Soumyata. What's your father's name?
Siddharth.
আর মাম্মির নাম?
সুমতা।
বাহ, ভেরি গুড আমার সোনা। কোথায় থাকো তুমি?
সোদপুরে।
সোদপুরে। তুমি কোন স্কুলে পড়ো?
ও মামি।
হ্যাঁ।
মামি গো।
হ্যাঁ।
মামি।
হ্যাঁ।
মামি।
হ্যাঁ।
আমি টিভিতে দেখবো সিটিভিএন গো।
সিটিভিএন। পড়াশোনা হয়ে গেল? পড়াশোনা হয়ে গেল?
আমি টিভিতে দেখবো সিটিভিএন গো।
সিটিভিএন চ্যানেল দেখবে শুধু? আর পড়তে বসতে হবে না? পড়তে বসতে হবে তো?
আমি টিভিতে দেখবো সিটিভিএন চ্যানেল গো।
আর সেটা তো দেখবে, কিন্তু এখন তো তুমি আচ্ছা, এখন তো তুমি পড়ছো।
সিটিভিএন গো। হুম।
আমি তোমাকে প্রশ্ন করছি, তুমি উত্তর দেবে, ঠিক আছে?
হুম।
Good boy. তোমার মা বাড়ি কোথায়? বলো, তোমার মা বাড়ি কোথায়?
সোদপুরে।
এই দুষ্টু, বলো তোমার মা বাড়ি কোথায়?
ব্যারাকপুরে।
ব্যারাকপুর।
রতনপল্লী ফোর্থ লেন গো।
Very good. আর national anthem? National anthem?
Jana Gana Mana.
Jana Gana Mana. Jana Gana Mana কে লিখেছেন? জনগণমন কে লিখেছেন?
রবীন্দ্রনাথ ঠাকুর।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর। ঠাকুর।
Very good. Vande Mataram কে লিখেছেন?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
Very good, Bankimchandra Chattopadhyay. সোনার কি ঘুম পাচ্ছে নাকি?
না।
সোনা তখন পড়াশোনা করছে, তাই তো?
হ্যাঁ।
মন দিয়ে।
হুম।
সোনা বলো, ন্যাশনাল বার্ড?
পিকক।
পিকক। আর না পশু কি?
বাঘ।
দেশের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি?
হ্যাঁ, বর্ধমান জেলার
মছলন্দপুরে।
মছলন্দপুর।
Sun is hot. Sun is round.
তারপরে আর বলো, সান is হ্যাঁ, পুরোটা বলো।
bright. Sun is bright.
Bright. তারপরে?
White.
Sun gives us Sun gives us light.
light. Light.
আর সান
সূর্য পূর্ব দিকে ওঠে।
হ্যাঁ।
পশ্চিম দিকে অস্ত যায়।
Very good. Purba.
Sun rising east.
হ্যাঁ, আর sun sets Very good.
Sets in west. Sun in day.
We see sun in day. আমরা সূর্যকে কখন দেখি? দিনের বেলায় সূর্য ওঠে।
আমি অনেক পড়েছি, আমি আর পড়বো না।
অনেক পড়েছো?
হ্যাঁ।
বাহ, কি পড়েছো তুমি?
হ্যাঁ?
কি পড়েছো তুমি?
শুনছো?
কি পড়েছো তুমি?
পড়ছো?
হুম।
হ্যাঁ?
হুম। ওই এইটুকু পড়তে বসলে দিয়ে তোমার পড়া হয়ে গেল?
না।
তাহলে বলছো আর পড়তে বসবে না? পড়াশোনা করতে হবে না বেশি বেশি করে?
হবে তো।
গুড বয় আমার সোনা, তাই তো? ম্যাথটা, ইংলিশটা হয়ে গেল। এবার সোনা কি পড়বে?
আমি?
হুম।
আমি?
হুম।
আমি পড়বো কলা কল।
আচ্ছা, হিন্দি পড়বে?
লাল।
কল কল।
টাল টাল।
ঠিক করে পড়ো।
আল টাল।
ঠিক করে পড়ো। এইটা কি? এইটা কি?
অলা অল।
এইটা কি? আ।
আ মা আম আম।
আম আম। এটা ক।
লম লম। ক।
একার।
করে।
ল।
লয়।
আকার।
কর।
কয় একার লয় আকার?
কেলা।
কেলা। এটা কি? ও অ।
অ।
এটা কি ওপরে?
অসি।
বিন্দি।
বিন্দি।
আর গয় হ্রস্ব র।
র।
তাহলে কি? আং।
আঙ্গুর।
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 এই তো শোনা আমার হিন্দি পড়তে পারে, ভুলে যায়নি, তাই তো?
আ ময়কার।
র।
রয়।
কি? আমরুদ।
আমরুদ।
হ্যাঁ। আর এটা?
বয়কার ব।
সে।
সে।
এ কি মাত্রায়? ব।
ব।
সেব।
সেব।
হ্যাঁ। এটা কি? সা।
সা।
বিন্দি।
এই দেখো, আমি ড্রয়িং করছি গো।
করো, করো, ছাপ করো। বাহ, আবার, আবার নাও। টিপ।
টিপ।
কেমন হচ্ছে?
দেবো? দেবো?
ব্যাস।
দিচ্ছি। দেখো, আমি ড্রয়িং করেছি গো।
ড্রয়িং করেছো? কি দিয়ে রং করেছো আজকে সোনা?
হ্যাঁ?
পেন্সিল ছুলে, তাই তো?
পেন্সিল ছুলে গো।
পেন্সিল ছুলে ফ্লাওয়ার বানিয়েছে।
হ্যাঁ, পেন্সিল ছুলে ফুল বানিয়েছি, ফুল বানিয়েছি, ফুল।
পেন্সিল ছুলে ফুল বানিয়েছো।
হয়েছে, অবশ্যই তুলবে। অনেক ভালোবাসা। বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না যায় না গান শুনিয়ে। বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না যায় না গান শুনিয়ে।
নমস্কার বন্ধুরা, সোনার গান, সোনার পড়াশোনা কেমন লাগলো অবশ্যই বলবে। আমার সোনাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। অবশ্য যারা নতুন দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেক ধন্যবাদ, অনেকটা ভালোবাসা।